আপনারার মাথাত প্রশ্ন জাগতেও পারে যে খাসির মাথা দিয়া আবার জুস অয় কেমনে? তো আপনার প্রশ্নের উত্তর পাইতে অইলে অবশ্যই আমার পুরা ভিডিওটা দেখতে অইবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি দিরাম, আপনারা অবশ্যই দেখতা পারবা কিতা দিরাম। তার আগে আমি আপনারে কইরাম, আপনে যদি সবর আগে সিলেটি অইয়া থাকইন, তাইলে আমার পেজটা অবশ্যই একটু ফলো দিয়া রাখবা আর লাইক, কমেন্টস এবং শেয়ার করবা, কারণ আমরা সিলেটিরা অইছি একে অন্যরে সাহায্য করি, এটা স্বাভাবিক, এটা নতুন করি কওয়ার কিছু নাই। তো আপনারার কাছে আমার একটু অনুরোধ থাকবো যে আমার সিলেটি ভাই বোন যারা আছইন, তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। তো অতক্ষণে অবশ্যই আপনারা বুঝতা পারছইন আমি কিতা রানরাম। আপনারা ভাবতা পারইন যে আমি কইলাম যে জুস, এখানো তো জুস অইছে না। তো জুস না অইলেও একটা মুড়ি ঘন্টর মতো একটা কিচ্ছু অইছে। খাসির মাথা দিয়া মুগ ডাইল রানছি আমি। তো আমার অনেক
আর এই মুগ ডাইলটা আমার অনেক বেশি পছন্দ। আর বিশেষ করি শুকনা মরিচটা দেওয়ার কারণে আমার বেশি ভালা লাগে।
তো আশা করি আমার ভিডিওটা আপনারার ভালা লাগছে। আর ফার্স্টেও যেহেতু কইছি জুস রেসিপি, মাফ করবা, আসলে এটা একটু ফান করি কইছি। তো যদি ভালা লাগে তাইলে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করি শেয়ার করবা। আর আশা করি আমার পেজটা ফলো দিয়া রাখবা, কারণ আমরা সিলেটি হিসাবে আপনারার কাছে একটা আমার দাবি। আল্লাহ হাফিজ।